পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী মাহিষ্য তথা কৈবর্ত সমাজকে সংরক্ষণ বিরোধী করে তুলে দীর্ঘদিন ধরে তাদের যে বঞ্চনা করা হয়েছিল, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার পরিবারের যে সন্তানটা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়ার পরেও মাত্র পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টের জন্য একটা সুন্দর চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার ঘরের মেধাবী ছাত্রটা যে পঁচানব্বই পার্সেন্ট নাম্বার পাওয়ার পরেও মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য ভালো কলেজে ভর্তি হতে পারছে না, বন্ধু তার জন্য রুখে দাঁড়ান। যে সন্তানটা বয়সের ভারে লড়াই করতে করতে একটা জায়গায় এসে চাকরির পরীক্ষা দিতে দিতে তার বয়সটা দু বছর পেরিয়ে গেছে, সে সুযোগটা পাচ্ছে না, তার জন্য জানান সেখানে তিন বছরে সে সংরক্ষণের সুযোগ পাবে। সুতরাং সংরক্ষণ মানে সুযোগ, সংরক্ষণ মানে এগিয়ে যাওয়ার হাতিয়ার, সংরক্ষণ মানে আমাদের উন্নয়নের ভিত গড়ার কারিগর। সেই সংরক্ষণকে গ্রহণ করার জন্য এগিয়ে আসুন। যে ভুল আমাদের অতীত পূর্বপুরুষরা করেছিল সেই ভুল আর করবেন না।